Hello everyone, সবাইকে সোনামণি লার্নিং সেন্টারে স্বাগত। আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি ষষ্ঠ শ্রেণীর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে মডেল সেট থ্রি। এর আগে আমি ওয়ান টু করিয়েছি, তোমরা যা দেখোনি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, দেখে নিও। তোমাদের বইয়ে দুইশো একষট্টি নম্বর পেজে দেখো মডেল সেট থ্রি। তাহলে চলো শুরু করা যাক আজকের পর্বটি, কথা না বাড়িয়ে। দেখো একের দাগে বলেছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো যে কোনো চারটি। এক, আদিম কথার অর্থ, সঠিক উত্তরটি হবে অপশন এ খুব পুরনো। আদিম কথার অর্থ খুব পুরনো। পরের প্রশ্ন দুইয়ের দাগ, আদিম মানুষ প্রথমে, সঠিক উত্তরটি হবে কাঁচা মাংস ও ফলমূল খেত। কি খেত? কাঁচা মাংস ও ফলমূল খেত। পরের প্রশ্ন তিনের দাগ, বুদ্ধিমান মানুষের প্রজাতিটি নাম হলো, সঠিক উত্তরটি হবে অপশন সি হোমো স্যাপিয়েন্স। পরের প্রশ্ন চারের দাগ, মেহেরগড় সভ্যতা আবিষ্কৃত হয়, সঠিক উত্তরটি হবে অপশন বি উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। আর কে আবিষ্কার করে? জা ফাসোয়া জারিস। পরের প্রশ্ন পাঁচের দাগ, সিন্ধু সভ্যতার সব থেকে বড় কেন্দ্রটি হলো, সঠিক উত্তরটি হবে অপশন বি হরপ্পা। পরের প্রশ্ন দুইয়ের দাগ, শূন্যস্থান পূরণ করো যে কোনো তিনটি। একে বলেছে লেজবিহীন বড় বানরকে বলা হতো ড্যাশ, উত্তর হবে এপ। পরের প্রশ্ন দুইয়ের দাগ, হরপ্পা সভ্যতার বাড়িগুলি তৈরি হতো, সঠিক উত্তরটি হবে পোড়া ইট দিয়ে। তাহলে হরপ্পা সভ্যতার বাড়িগুলি তৈরি হতো পোড়া ইট দিয়ে। পরের প্রশ্ন তিনের দাগ, উত্তরপ্রদেশের ড্যাশ দুদিকে ধারালো ছুরি পাওয়া যায়, উত্তর হবে সরাই নহর রাইতে। পরের প্রশ্ন চারের দাগ, হরপ্পা সভ্যতা ড্যাশ যুগের সভ্যতা, উত্তর হবে প্রায় ঐতিহাসিক যুগের সভ্যতা। পরের প্রশ্ন তিনের দাগ, একটি বাক্যে উত্তর দাও। একে বলেছে ভীমবেটকা কোথায় অবস্থিত, উত্তর হবে মধ্যপ্রদেশে। পরের প্রশ্ন দুইয়ের দাগ, হুনসি উপত্যকা কোথায় অবস্থিত, উত্তর কর্ণাটকের গুলবার্গ জেলায় হুনসি উপত্যকা অবস্থিত। পরের প্রশ্ন তিনের দাগ, হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করেন? উত্তর উনিশশো একুশ খ্রিস্টাব্দে দয়ারাম সাহানি হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন। তোমাদের বলে রাখি, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে এবং যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি এরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও দিয়ে রেখেছি এবং কিছু suggestion দিয়েছি ক্লাস সিক্সের, তোমরা দেখে নিও। পরের প্রশ্ন দেখো চারের দাগ, দু তিনটি বাক্যে উত্তর দাও। এক বলছে দাবানল কি, চলো উত্তরটা দেখে নেওয়া যাক।
দেখো, দাবানল, বনে লাগা আগুনকে দাবানল বলা হয়। বনে গাছের ডালে ডালে ঘষা লেগে আগুন জ্বেলে উঠে দাবানল সৃষ্টি করে। আদিম মানুষ আগুন জ্বালাতে শেখার আগে দাবানলের আগুনকেই সংগ্রহ করে কাজ চালাতো।
দুই, সিটাডেল কি? উত্তর,
দেখো সিটাডেল, হরপ্পা সভ্যতায় নগরের উঁচু এলাকাকে সিটাডেল বলা হতো। এই এলাকাটি একটি বানানো ঢিপির উপরে অবস্থিত ছিল। দেখো আমি তোমাদের suggestion প্রশ্ন দিয়েছিলাম ফার্স্ট ইউনিট টেস্টের, এই suggestion প্রশ্নে আমি এই প্রশ্নটাও রেখেছি। তোমরা যারা suggestion প্রশ্ন দেখোনি তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, দেখে নিও।
পরের প্রশ্ন পাঁচের দাগ, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এক, আগুন জ্বালাতে শেখার পর আদিম মানুষের কি কি সুবিধা হয়েছিল?
দেখো উত্তরটা, আগুন জ্বালাতে শেখার পর আদিম মানুষের কি কি সুবিধা হয়েছিল? উত্তর, আগুনের ব্যবহার আদিম মানুষের জীবনযাত্রার মানকে বদলে দিয়েছিল। আগুনের ব্যবহার তাদের নানাভাবে সুবিধা দিয়েছিল, যেমন ক, প্রচণ্ড ঠান্ডার হাত থেকে রক্ষা পাওয়ার উপায় পাওয়া গেল। খ, হিংস্র প্রাণীর মোকাবিলা করার সুবিধা হলো, কারণ আগুনকে সব প্রাণী ভয় পায়। গ, আগুন জ্বালাতে শেখার পর আদিম মানুষ কাঁচা মাংস খাওয়ার বদলে আগুনে ঝলসানো মাংস খাওয়া শুরু করলো। এই প্রশ্নটাও আমি suggestion প্রশ্ন রেখেছি, দেখতেই পাচ্ছ তোমরা, আমি সেখান থেকে এখানে উঠিয়ে দিয়েছি। চলো পরের প্রশ্ন।
অথবা আদিম মানুষ যাযাবর ছিল কেন? চলো এই উত্তরটা দেখে নেওয়া যাক।
দেখো উত্তর, আদিম মানুষ যাযাবর ছিল কেন, এই প্রশ্নটা আমি suggestion প্রশ্ন রেখেছি, দেখতেই পাচ্ছ। উত্তর, আদিম মানুষ প্রথম দিকে খাদ্য উৎপাদন করতে জানতো না, তারা ছিল খাদ্য সংগ্রাহক। পশুপালনও তাদের জানা ছিল না। শিকার করে ফলমূল সংগ্রহ করেই তারা পেট ভরাতো। তাই খাদ্যের সন্ধানে আদিম মানুষকে সব জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়াতে হতো। ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গায় বিভিন্ন ফলমূল জন্মাতো, ফলে তাদেরকেও ঋতু পরিবর্তনের সাথে সাথে স্থানান্তর করতে হতো। তাই আদিম মানুষ যাযাবর ছিল। তোমরা পারলে আমার যে suggestion প্রশ্নগুলো আছে সেগুলো একটু দেখে নিও, প্রত্যেকটা প্রশ্ন খুব ইম্পর্ট্যান্ট।
পরের প্রশ্ন দুইয়ের দাগ, হরপ্পা সভ্যতার পতনের কারণগুলি লেখো। চলো এই উত্তরটা দেখিয়ে দিচ্ছি।
দেখো হরপ্পা সভ্যতার অবনতির কারণ কী ছিল, এই প্রশ্নটা আমার suggestion প্রশ্ন থেকে দেওয়া। বিশাল ও বৈচিত্র্যময় হরপ্পা সভ্যতার খ্রিস্টপূর্ব সতেরোশো পঞ্চাশ অব্দের পর থেকে অবনতি ঘটতে থাকে। হরপ্পা সভ্যতা ধ্বংসের কারণ বা অবনতির কারণ একই। এক নম্বর পয়েন্ট করে বন্যা। সিন্ধু নদের বন্যার ফলে হরপ্পা সভ্যতার অবনতি ঘটে। মহেঞ্জোদারোর পাঁচিলের গায়ে কাদার চিহ্ন দেখে বন্যার কথা বলা হয়। দুই নম্বর পয়েন্ট করবে অনাবৃষ্টি। খ্রিস্টপূর্ব বাইশশো অব্দ নাগাদ বৃষ্টিপাতের অভাবে হরপ্পা সভ্যতার কৃষি ব্যবস্থায় সমস্যার সৃষ্টি হয়। তিন নম্বর পয়েন্ট লিখবে অরণ্য ধ্বংস। হরপ্পা সভ্যতার ইট পোড়ানোর জন্য জ্বালানি হিসাবে প্রচুর কাঠ ব্যবহার করা হয়েছিল এবং কাঠের জন্য প্রচুর গাছ কাটার ফলে বৃষ্টিপাতের পরিমাণ কমে গিয়েছিল। দেখো প্রশ্নটা যেহেতু তিন নম্বর ছিল যার জন্য আমি তিনটা পয়েন্ট দিয়েছি, যদি পাঁচ নম্বরে থাকে তাহলে পাঁচটা পয়েন্ট দেবে। ভালো করে পড়ে নেবে, প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট।
অথবা হরপ্পা সভ্যতা ধর্ম সম্পর্কে যা জানো লেখো।
দেখো, হরপ্পার ধর্ম তোমাদের টেক্সট বইয়ে খুব সুন্দর করে দেওয়া আছে, আমি সেখান থেকে দেখিয়ে দিচ্ছি। প্রত্নতাত্ত্বিকরা হরপ্পার বিভিন্ন কেন্দ্রে অনেক পোড়ামাটির নারী মূর্তি পেয়েছে, তার থেকে মনে করা হয় ওই মূর্তিগুলোর পূজা হতো, অর্থাৎ হরপ্পা সভ্যতায় মাতৃ পুজোর চল ছিল বলে মনে হয়। মহেঞ্জোদারোতে একটি সিলমোহর পাওয়া গেছে, সেটিকে এক যোগীর মূর্তি খোদাই করা আছে। ওই যোগী জোড়াসনে বসে আছে, তার চারপাশে রয়েছে গন্ডার, বাঘ, হাতি ইত্যাদি বেশ কিছু বন্যপ্রাণী। এক সময় ওই মূর্তিটিকে পশুপতি শিবের আদি রূপ বলে মনে করা হতো, কিন্তু পশু শব্দে গৃহপালিত প্রাণী বোঝায়, অথচ ওই মূর্তির চারপাশে সবই বন্যপ্রাণী দেখা যায়। সে কারণে ওই মূর্তিটিকে পশুপতি শিবের আদি রূপ মনে করার যুক্তি নেই। হরপ্পার মানুষ নানারকম জীবজন্তু গাছপালারও পূজা করতো। এই পর্যন্তই তোমরা লিখবে, বেশি দূর লিখতে হবে না, ঠিক আছে? যেহেতু তিন নম্বর থাকবে এতটুকু লিখবে।
পরের প্রশ্ন ছয় দাগ, আট দশটি বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক, আদিম মানুষের জীবনযাত্রার মান ধীরে ধীরে কিভাবে উন্নত হয়েছিল?
দেখো, এই প্রশ্নের উত্তরটা তোমাদের টেক্সট বইতে রয়েছে। অন্য দলটি আবার খুঁজতে গাছ থেকে মাটিতে নেমে এলো, দু পায়ে দাঁড়াতে চেষ্টা করলো, খাবার সহজে পাওয়া গেল না, তাই খাবার খোঁজা শুরু করলো। এরপর কোনোভাবে দাঁড়াতে পারা মানুষ, সে প্রায় তিরিশ থেকে চল্লিশ লক্ষ বছর আগের কথা। এইভাবে আস্তে আস্তে এপ থেকে আলাদা হয়ে গেল মানুষ, পরিবার বা হোমিনিড। শুরু হলো মানুষের এগিয়ে চলা এবং নিজেকে উন্নত করা। এই পর্যন্ত লিখবে, যতটুকু আমি দাগিয়ে দিয়েছি ঠিক ততটুকুই।
দুই, সিন্ধু সভ্যতার মানুষদের সামাজিক জীবন ও অর্থনৈতিক জীবনের বৈশিষ্ট্য আলোচনা করো।
দেখো, সামাজিক জীবন বলতে তাদের ধর্মটাকেই বেশি গুরুত্ব দেওয়া হয়। তোমরা ধর্মের এইটুক পার্ট লিখবে সমাজ জীবনের মধ্যে। আর অর্থনৈতিক জীবন এখানে পয়েন্ট করে করে দেওয়া আছে, কৃষিকাজ, পশুপালন, ব্যবসা বাণিজ্য, অন্যান্য পেশা, এটা অর্থনৈতিক জীবনের মধ্যে পড়ে। তোমরা এটা একটু দেখে নিও, আমি আর বলছি না, বললে ভিডিওটা দীর্ঘ হয়ে যাচ্ছে। পরের প্রশ্ন, মহেঞ্জোদারোর স্নানাগার সম্পর্কে লেখো। দেখো, মহেঞ্জোদারোর স্নানাগার এই প্রশ্নটাও আমি suggestion প্রশ্নে দিয়ে রেখেছি, তোমরা suggestion প্রশ্নগুলো অবশ্যই দেখে নিও। উত্তর, মহেঞ্জোদারোর স্নানাগারটি আয়তন ছিল লম্বায় একশো আশি ফুট, চওড়ায় একশো আট ফুট, উচ্চতায় আট ফুট। স্নানাগারের চারপাশে সিঁড়ি ছিল। স্নানাগারটি ছিল আয়তাকার। এর মাঝামাঝি অংশে একটি বড় জলাশয় ছিল। জলাশয়টিতে অতিরিক্ত জল বার করার এবং জল ঢোকানোর ব্যবস্থা ছিল এবং জল পরিষ্কার করার ব্যবস্থাও ছিল এই স্নানাগারে। এইটুকু লিখবে। আমি অনেক suggestion দিয়েছি, তোমরা সেই suggestion গুলো দেখে নিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে। আর যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
তাহলে আজ রইল এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। Thank you everyone.